আজ আমি চলে এসেছি ঢাকুরিয়া নজরুল মঞ্চে টেলিসিনে অ্যাওয়ার্ড প্রোগ্রাম 2024। তাই সেখানে এসে কী কী অভিজ্ঞতা আমার হয়েছে সেটাই তোমাদের সামনে শেয়ার করব। উদ্দেশ্য একটাই, অ্যাওয়ার্ড প্রোগ্রামে যেরকম বড় বড় আর্টিস্টরা অ্যাওয়ার্ড নিচ্ছে, ঠিক সেখানে কবে পৌঁছাবো। তবে এই ফিল্ম জগতে এসে এইটুকুনি অভিজ্ঞতা হয়েছে, প্রচুর প্রচুর কম্পিটিশান, আর এই কম্পিটিশানের মধ্যে দিয়েই নিজেকে এগিয়ে যেতে হবে। এই যে তোমরা দেখতে পাচ্ছ টিভির পর্দায় যারা বড় বড় আর্টিস্ট এসেছেন আজ অ্যাওয়ার্ড নিতে, তারা কিন্তু একসময় প্রচুর প্রচুর স্ট্রাগল করে আজ এই জায়গাতে পৌঁছেছে। তবে আমি জানি না ওদের কাছে পৌঁছাতে পারবো কি না, তবুও শেষ জীবনটা একটু চেষ্টা করে দেখতে ক্ষতি কী, তাই না বন্ধুরা? এখানে টিভির পর্দায় দেখানো হচ্ছে পরপর 20 বছর অ্যাওয়ার্ড প্রোগ্রাম। এখানে নিচে লিখে দেওয়া হচ্ছিল কোন কোন বছরে এগুলো হয়েছে, তোমরাও ঠিক করে দেখলে হয়তো দেখতে পাবে। গানে নাচে স্টেজটা পুরো ভরে গিয়েছিল। দারুণ অভিজ্ঞতা, কোনোদিন হয়তো ভাবতেই পারিনি এই অভিজ্ঞতার সম্মুখীন হব, বা শুধু অভিজ্ঞতার সম্মুখীন হওয়া নয়, চ্যালেঞ্জ একটাই, ওই জায়গাতে পৌঁছানোর। ওখানে শুধু স্বপ্ন দেখতে হবে কবে আমি ওই অ্যাওয়ার্ডটা নেব। এটুকুনই বুঝেছি যে প্রচুর স্ট্রাগল করে ওরা কিন্তু আজ সফল হয়েছে, আর আমাকেও প্রচুর প্রচুর স্ট্রাগল করতে হবে। এই ভিডিওতে শুধু আমি দেখাবো পরপর 20 বছর কারা কারা অ্যাওয়ার্ড নিয়েছে, আর নেক্সট ভিডিওতে আসবে এই 2024-এ কারা কারা এই টেলিসিনে অ্যাওয়ার্ড পেল। তাই তোমরা আমার ভিডিওর দিকে তাকিয়ে থাকবে, আর ভিডিওগুলো ভালো লাগলে প্লিজ সাবস্ক্রাইব করবে, আর নতুন বন্ধু যারা আছো তারা কিন্তু সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবে। আর যেসব পুরনো বন্ধু আছো তাদের আমি অনেক অনেক ধন্যবাদ জানাচ্ছি। আর তোমরা কিন্তু লাইক, একটা সুন্দর কমেন্ট করে আমাকে বলবে আজকের ভিডিওটা দেখে তোমাদের কেমন লাগলো। আর পরের ভিডিওর জন্য তোমরা কিন্তু অপেক্ষায় থেকো আর ভিডিওটা দেখতে থাকো। Thank you.
र नो र नो रे रे ना ना आ री ना रे नो। पिया को मना मानत नाही रे, पिया को मना मानत नाही रे, पिया को मना मानत नाही रे। बिनती करते मैं तो हार गई रे, बिनती करते मैं तो हार गई रे, पिया को मना।